নবনির্মিত তরল লিকারের দোকানে ভাঙচুর, হাইকোর্টের নির্দেশকে অবমাননার চেষ্টা, ঘটনাস্থলে চরম উত্তেজনা। উত্তর চব্বিশ পরগনা জেলার মগরা হাবড়া রোডে তৈরি হয়েছে নতুন তরল লিকারের দোকান। সেখানেই ভাঙচুর চালাতে দেখা যায় স্থানীয় বাসিন্দাদের। তাদের দাবি, এখানে করা যাবে না এই দোকান। এই প্রথম নয়, আগেও একবার এই দোকানে ভাঙচুর চালিয়েছিল স্থানীয় বাসিন্দারা। তবে এবার দোকান কর্তৃপক্ষের কাছে রয়েছে হাইকোর্টের অর্ডার। দু হাজার তেইশ সালে লাইসেন্স পায় দোকান খোলার। দুদিন আগে হাতে আসে কলকাতা হাইকোর্টের অর্ডার। কোর্টের নির্দেশের পরই নিজেদের দোকানে আসেন দোকান কর্তৃপক্ষ, কিন্তু সেখানেও দেখা যায় বিশৃঙ্খলার ছবি। দোকান ভাঙচুর, টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ, আবারও সেই পুরনো ছবি। উত্তেজিত বেশ কয়েকজন দোকানে সিসিটিভি ভেঙে দেয়, ছুটতে থাকে দোকানের শাটারের ওপরে। আতঙ্কে রয়েছেন দোকানের কর্তৃপক্ষ থেকে দোকানের কর্মচারীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিশাল police বাহিনী। আইন নিজেদের হাতে না তুলে নেওয়ার অনুরোধ জানান police. প্রায় দুই ঘন্টা বাদে উঠে যায় অবরোধ। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম স্থানীয় বাসিন্দা ও দোকান কর্তৃপক্ষের সঙ্গে। কি জানিয়েছেন শুনুন।
এইখানে ছেলেপেলে স্কুলে যায়, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে মগরা বাজারে, আর সব ঘরের বেটা ছেলে ভালো না, এই দূর থেকে এনে খায়, অসুবিধা হয় না। কিন্তু কাছে থাকলে তো কাজ করে এসেই তিনশো টাকা নিয়ে চলে আসবো বসিলাটা, আর বাড়িতে খেয়ে মারধর শুরু করবে। তার জন্য আমরা বলেছি এই নিমতলা থেকে মগরা বাজারের মধ্যে আমরা কোনো মদের দোকান হতে দেবো না। এইটাই আমাদের কথা, আর কোনো কথা নেই। অন্য জায়গা কোনো আমাদের কোনো
তা আজকে আপনারা কি কি করছেন? আজকে আপনারা অবরোধ করলেন এর জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমরা আগেও দুদিনে অবরোধ করি।
কতক্ষণ আগেও করেছিলেন?
হ্যাঁ,
এটা কি আজকে শুরু হলো?
এইটা আজকে আজকে এটা শুরু হলো, আজকে শুরু করছে, আগে দুবার শুরু করছে।
এর আগে ছিল, এর আগে খুলেছিল?
আগে হ্যাঁ, আগে দুবার হ্যাঁ।
তারপরে কি আপনারা সরকারের কাছে বলেছিলেন?
হ্যাঁ, সরকারের কাছে অনেক কিছু জমা দেওয়া আছে।
তারপরে সরকার থেকে কি আশ্বাস দিচ্ছে?
সরকার বলছে তোমরা না, তোমরা যদি না হতে দাও আমরা তো কিছু করতে পারি না। সরকার তো লাইসেন্সটাও দেয় নাকি? সরকার লাইসেন্সটা দেয়, সরকার আবার জনসাধারণকেও বলে যে তাহলে তোমরা করতে দিও না, সবার তাহলে আছে। কিন্তু আমাদের জনসাধারণের অসুবিধার কারণে আমরা এখানে মদের দোকান হতে দেব না। ব্যাস, এই একটাই।
আপনার নাম কি, কোথায় বাড়ি?
আমার সরলা মণ্ডল নাম, আমার কান্তপুর বাড়ি।
আমরা এখান থেকে ফিরবো কি করে রাস্তা দিয়ে? আমাদের বাচ্চা, আমাদের আমার মেয়ে বা মেয়ে সন্তান আছে আমার ঘরে, আমি করে আমার বাচ্চা নিয়ে সুরক্ষিতভাবে এই রাস্তা দিয়ে যাব।
আপনারা কি চান?
আমরা এখন সুরক্ষা চাই। এইটা দূরে কোথাও চাইলে আমাদের কোথায় মানে কোনো বাধা নেই, কিন্তু এখানে এসব চলবে না। লোকাল এলাকার ভিতরে এটা হতে দেবো না। আমরা আগে আগে একটা বন্ধ করেছি, এটাও আমরা বন্ধ করবো, আমরা এটা চালু হতে দেবো না।
এই আশেপাশে কোনো স্কুল আছে?
আছে দু মিনিট গেলেই মগরা বেশি কিছু।
কত দূর? কত দূর সেটা?
এটা মিনিটের রাস্তা, এখান থেকে এই পাশে সাইডে।
আপনার নাম কি, কোন জায়গায় বাড়ি?
আমার নাম সাগরিকা রায়, কামদেব কাটি বাড়ি।
দু হাজার উনিশ থেকে আমাদের এই এই এলাকায় পাশে দেখবেন পরপর দুটো ঘর রয়েছে। এখানে বাইরের কিছু মানুষ, তারা ওই বহিরাগত যারা, যাকে বলা হয়, তারা এসে এখানে মদের কাউন্টার খুলবে বলে চেষ্টা চরিত্র চালায়
কত সাল থেকে?
দু হাজার উনিশ থেকে। আমরা সেটাকে এই এলাকার মানুষ যারা আছে, খেটে খাওয়া মানুষ যারা আছে, তারা কখনোই চাইছে না যে এলাকার মধ্যে এটা হোক, কারণ এখানে দিনমজুর প্রচুর। এটা একটা এসসি এসটি এরিয়া, পাশে এই ঢিলছোড়া দূরত্বে দেখবেন মন্দির রয়েছে, মসজিদ আছে, প্রাইমারি স্কুল আছে। এর মধ্যে তারা
পজ পজ মারো, পজ মারো। দাদা তুমি করছো কেন? উনিশ থেকে এটা চলছে।
দু হাজার উনিশ থেকে এই পদ্ধতি এদের চলছে, এখানে মদের কাউন্টার করবে লাইসেন্স নিয়ে এসে। কিন্তু এই এলাকার মানুষ তারা প্রত্যেকবারই এর বিরোধিতা করেছে। বিরোধিতা করার কারণটা হচ্ছে তারা হচ্ছে দিনমজুর, প্রতিদিন পাঁচশো টাকা, চারশো টাকা, সাড়ে চারশো টাকা করে এরকম তারা প্রত্যেকদিন ইনকাম করে প্রত্যেকটা পরিবারের। তারা যদি সমস্ত পয়সাটাই এই মায়েদের ঘরে যে সমস্ত যারা যারা আছে আর কি, যারা ইনকাম করে, যারা মায়েরা এখানটায় এসছে, প্রচুর মায়েরা এসে দেখবেন প্রায় একশোর উপরে মায়েরা আছে, এনাদের স্বামীরা সব এরকম ইনকাম করে। তা সে সমস্ত পয়সা যদি এই মদের পিছনে ঢেলে দেয়, তার তার বাচ্চা খাবে। এই আতঙ্কে তারা এই এলাকায় কোনো মদের কাউন্টার করতে দিতে চাইছে না।
আজকে আপনারা অবরোধ করলেন।
আজকে আমরা আমরা বিগত দিনেও অবরোধ করেছি, বিগত দিনেও এখানে খোলার চেষ্টা হয়েছে দুবার। আমার deganga থানার আইসি এসছেন, ওসি এসছেন, তারা এসে বন্ধ করে দিয়ে গেছেন। এবং এই এলাকার বহু লোকের নামে প্রায় বাষট্টি বাষট্টি জন আমার মায়ের নামে এরা ভাঙচুরের অভিযোগ করেছে থানায়, এবং সেই সমস্তগুলো জামিন দেওয়াতে হয়েছে। তার পরবর্তীতে আবার একটা নতুন কাউন্টার এখানে হচ্ছে, তারই প্রতিবাদে আজকে এই পথ অবরোধ।
আচ্ছা, আপনারা প্রশাসনকে জানিয়েছিলেন?
আমরা প্রশাসনকে, প্রশাসন এখানে এসছে, প্রশাসন সমস্ত কিছু জানে। আমাদের এলাকার মানুষ সমস্ত ডিপার্টমেন্টে, এখানে দেখবেন পাশেই একটা এক্সাইজ ডিপার্টমেন্ট রয়েছে, এক্সাইজ ডিপার্টমেন্টের আমাদের বারাসাত সেকশনের সমস্ত অফিসেই ওনাদেরকে এখানকার এলাকার মানুষগুলো মার্চ পিটিশন আকারে তারা করে জমা দিয়েছে।
আচ্ছা, আজকে তো জানা যাচ্ছে যে নাকি কোর্টের অর্ডার থেকে নিয়ে এসেছেন। আপনারা কি উচ্চ- উচ্চতর আদালতে যাবেন?
অবশ্যই মহামান্য আদালতকে আমরা মান্যতা দেব, কিন্তু মহামান্য আদালতের কাছে আমাদের যে দাবিগুলো আছে আমরা সেটাকে জনস্বার্থ মামলা আকারে সেখানে আমরা প্লেস করব, যাতে এই লাইসেন্স দুটো বাতিল করা যায়।
এখানে কতজন মানুষ উপভোক্তা আছেন এই যে এই পরে ইয়ে হবে, অপ- অপকৃত হবে বলুন?
কারণ আমাদের এখানে ধরুন চারটে কামদেবকাঠি আছে, চারটে চারটে বুথ রয়েছে কাম কামদেবকাঠিতে। এই বুথে প্রচুর মানুষ, ধরুন প্রায় আট থেকে দশ হাজার মানুষ এখানে বসবাস করে। আপনার ভোটারে, আমি ভোটারের কথা বলছি,
বলছে না, ভোটার ভোটার লিস্ট ধরে বলা হচ্ছে,
ভোটার ধরে বলা হচ্ছে তারা আছে।
শেষ আপনাদের কি দাবিটা কি বলুন?
দাবিটা হচ্ছে যে আমাদের যে এই মদের কাউন্টারগুলো বন্ধ করতে হবে। এলাকার মানুষ চাইছে না। আমরা যারা জনপ্রতিনিধির কাজ করি, আমরা দায়িত্ব নিয়ে আমরা তাদের কথা দিয়েছিলাম যে এলাকায় মদের কাউন্টার আমরা হতে দেবো না, আপনার সঙ্গে থাকলে আমরা বন্ধ করে দেবো। তাদের দাবি নিয়ে আমাদেরই কথা একটাই কথা যে এখানে এলাকায় মদের কাউন্টার বন্ধ হোক।
আপনার নামটা বল, জায়গাটার নাম,
আমার নাম অসিত মণ্ডল, আমার বাড়ি হচ্ছে কামদেবকাঠি। আমি
এই জায়গাটার নাম।
এটা কামদেবকাঠির মধ্যে, কামদেবকাঠি পেট্রোল পাম্পের সামনে। আমি গতবারের deganga পঞ্চায়েত সমিতির প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ।
আমাদের এখানে মদের কাউন্টার খুলেছে, আমরা চাইছি এতদ অঞ্চলের সমস্ত মানুষ অনতি বিলম্বে এটা বন্ধ হোক। এটা হচ্ছে মূল কারণ। কারণ আমাদের এখানে ছেলে মেয়ে বউরা আছে, আমরা এখান থেকে সমস্ত মানুষ, তিন চার গ্রামের মানুষ আমরা এখান দিয়ে যাতায়াত করি। ফলে আমরা চাই না আমাদের এখানে মদের কাউন্টার হোক। এদিকে স্কুল রয়েছে, এদিকে দুটো তিনটে মন্দির রয়েছে, সমস্ত রকম অসুবিধা রয়েছে। আমরা কখনোই চাইবো না এখানে মদের কাউন্টার হোক। সেই জন্য আমরা যেভাবে চাই প্রতিরোধ করবো। এটা আজকে খুলেছিল এবং যার ফলে আমরা এই প্রতিরোধ গড়ে তুলেছি।
আজকে কি খুলেছিল? এদের কি কোনো লাইসেন্স আছে
সেটা তো আমরা বলতে পারবো না, সেটা আমাদের বা ইয়ে বলতে পারবো, নেতা বলতে। অসিত,
আপনাদের? এখন শেষ দাবি কি? আপনাদের শেষ দাবি কি?
আমরা চাই মদের কাউন্টার বন্ধ হোক টোটালি।
আপনার নাম কি, কোন জায়গায় বাড়ি?
আমার নাম দুলাল হীরা, কামদেবকাঠি।
উপরে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা যাবো অনেক দূরে, আমাদের একটা লোক আছে গাড়িতে। এবারে বলুন আমাদের অনেক দূরে যেতে, হ্যাঁ রুটি রুজি ব্যাপার আমাদের এতে।
আপনাদের তো রুটি রুজির প্রবলেম হচ্ছে।
এবারে এই স্লিপ রাস্তা, আস্তে আস্তে দেখে শুনে যেতে হবে। এবার কী করে আমাদের ঠিক কভার হবে বলুন? আমরা খুব অসুবিধার মধ্যে দিয়ে আছি।
আপনার নাম কি?
হামিদ মণ্ডল
ড্রাইভার।
ড্রাইভার। এই লাইনটা যত তাড়াতাড়ি ক্লিয়ার হবে আমাদের ততই ভালো।
বন্ধ
বিগত দিন থেকে এখন পর্যন্ত জানি না এই ঘটনাটা উদ্দেশ্যটা কি, আমি এখনও সঠিকভাবে ওটা জানা নেই। তবে বিগত দিন থেকে যতদিন দোকান পরিচালনা করি তবে থেকেই কিছু বিক্ষিপ্ত লোকের সমাগম হয়। তাদের কি উদ্দেশ্য এখনও পর্যন্ত আমি সঠিকভাবে জানতে পারলাম না। তারা অনেক রকমভাবে আমাকে বিদ্যুৎ আচরণ করে। তার পরিপ্রেক্ষিতে আমি আমি কোর্টস্থ কোর্টের দ্বারস্থ হই, police প্রশাসনের তরফ থেকে আমি কোর্টের দ্বারস্থ হই। কোর্ট আমাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করে আজকে আমাকে দোকানটা পরিবেশ সুস্থভাবে পরিচালনা করার জন্যে বলেছেন এবং কোর্টের সেই আদেশটা আমি মান্যতা দিয়ে দোকানটা কন্টিনিউ পরিবেশ অনুযায়ী করছিলাম।
খুলতে বলে।
কিন্তু কিছু বিক্ষিপ্ত মানুষ তাদের কি উদ্দেশ্য আমি এখনও পর্যন্ত জানতে পারলাম না। তারা একাধিকবার আমাকে অকথ্য ভাষায় খিস্তি গালাগালি, দোকানে পড়ে আক্রমণ এবং কিছু মুষ্টিমেয় ব্যক্তিগণ তারা তাদের কিছু প্ররোচনা দিয়েছিলেন। এই ভদ্রলোক দুই থেকে তিন ভদ্রলোক কি তিন চারজন মহিলা, টোটাল অল্প কিছু মহিলা আর অল্প কিছু পুরুষ, তারা প্রত্যক্ষ মদতের পরে আজকের এই পরিবেশটা এরকম বিক্ষিপ্ত জায়গায় হয়েছে।
হুম,
তখন আমাদের যে হাইকোর্টের অর্ডারটা রয়েছে, দোকান পরিচালনার যে অর্ডারটা রয়েছে, সেই অর্ডারের কথা আমি আমার প্রশাসনিক যারা ছিল তাদেরকে আলোচনা করেছি। তারা আমাকে সম্পূর্ণ সহযোগিতা করেছেন এবং আমাদের উপরে যথেষ্ট ইট পাটকেল এলোপাতাড়ি আক্রমণ করার চেষ্টা করেছেন কিছু কিছু মুষ্টিমেয় দুই থেকে তিনজন চারজন ব্যক্তি ম্যাক্সিমাম। তাদের কি উদ্দেশ্য আমি এখনও পর্যন্ত জানি না, কিন্তু সত্যি কথা বলতে প্রশাসন আমাদের যেভাবে সহযোগিতা করেছেন, হয়তো সেই সহযোগিতা যদি না করতো তাহলে আমাদের হয়তো দোকান থেকে বেরোনোর কোনো পরিস্থিতি ছিল না। তো যাই হোক, প্রশাসনকে আমরা একশোবার আক্রমণ করেছেন মুষ্টিমেয় দুই থেকে চারজন ব্যক্তিগণ, তারা ঢিল মেরেছে, ফেস্টুন ছিঁড়েছে, আর ক্যামেরা ভেঙেছে এবং কিছু কিছু মানে আগ্নেয়াস্ত্র যতদূর সম্ভব আমি বিক্ষিপ্তভাবে দেখতে পাইনি, তবে কিছু কিছু আগ্নেয়াস্ত্র ছিল এবং ওনারা যথেষ্ট বিদ্রুপভাবে আমাদের ভয় দেখিয়েছে।
আপনার দোকানের উপরে তো আক্রমণ হয়েছিল,
তো তখন আমাদের প্রশাসনিক দ্বারস্থ হই, প্রশাসনের তরফ থেকে আমাদের সম্পূর্ণ সহযোগিতা করে।
আপনারা কত ঘন্টা আটকে ছিলেন?
আমরা ওখানে আটকে ছিলাম আনুমানিক আট ঘন্টা, সাত আট ঘন্টা মতো আটকে ছিলাম। যদি না প্রশাসন আসতো তাহলে হয়তো আমাদের একটা বড় কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। তো ধন্যবাদ প্রশাসনকে যারা আমাদের সম্পূর্ণ সহযোগিতা করেছে, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
আচ্ছা, আপনার ওইখানে তো লাইসেন্স আছে, তারপরে কোর্টে কেস হয়, কোর্টে আপনার
একদম একদম ওখানে লাইসেন্স, আমি ব্যবসা সুষ্ঠুভাবেই পরিচালনা করছিলাম। কিছু অসৎ উদ্দেশ্য ব্যক্তিগণ তারা আমাকে প্রতিনিয়ত একের পর এক প্ররোচনা দিচ্ছিল, অসৎ কিছু প্ররোচনা দিচ্ছিল, তাদের উদ্দেশ্য আমি এখনও জানতে পারিনি। সেই পরিপ্রেক্ষিতে আমি পুলিশের দ্বারস্থ হই। পুলিশের দ্বারস্থ হওয়ার পরে আমি কোর্টের দ্বারস্থ হই। কোর্টের দ্বারস্থ হওয়ার পরে যে রায়টা বেরিয়েছিল সেই রায়ের অনুযায়ী আমি সেটাকে সম্মান দিয়ে আমি দোকানটা পরিচালনা করছিলাম।
আচ্ছা, মহিলাদের আসার পেছনে কি কোনো ইন্ধন ছিল মনে করছেন?
আমি ইন্ধন তো অবশ্যই আছে, নাহলে তো মহিলারা আসতো না, আসার তো কথা না, কেন এসছেন আমি সেটা জানি না, তবে ওনারা এসছেন, এটা আমার দৃঢ় বিশ্বাস কোনো প্ররোচনাতেই এসছেন।
আচ্ছা, আপনার যেখানে বেফেল শপ রয়েছে তার আশেপাশে তো কোনো তিনশো metre যেটা আছে,
না না, government regulator rule and রেগুলেশন মিলেই মেনে নিয়েই চলেছেন এবং আমাদের যে লাইসেন্স দেন কালেক্টর সাহেব তিনিও এটা ভেরিফাই করেই দিয়েছেন। আর এটা তো আজকের জিনিস না, বিগত দিনের লাইসেন্স, সেই পরিপ্রেক্ষিতেই আমরা ব্যবসা পরিচালনা করছিলাম। কিন্তু এই এই মুহূর্তে কিছু অসৎ মানুষ তাদের কিছু মানে অসৎ উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এরকম পরিবেশ তৈরি করেছে।
আপনার স্টাফদের কোনো তেমন কিছু তো হয় না এখন?
না, যথেষ্ট পরিমাণে না, আমরা স্টাফদের, হ্যাঁ স্টাফদের অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে স্টাফদের হুমকি দেওয়া হয়েছিল, কিন্তু তথাপি আমাদের প্রশাসনিক সহযোগিতা করার জন্য অবশ্যই স্যার, অবশ্যই আতঙ্কে আছে।
আতঙ্কে আছেন? আপনার কি এখনো আতঙ্কে আছে?
আতঙ্কে তো থাকাটাই স্বাভাবিক। আপনি বলুন না, আপনি ব্যক্তিগত দিক থেকেও তো আতঙ্কে থাকা উচিত। এইভাবে যদি কোনো মানুষ বিক্ষিপ্ত আচরণ করে সেটা কি মানুষের মনে সাহস আছে? তবে এইটুখানি বলি, আমি প্রশাসন এবং আদালতের প্রতি যথেষ্ট ভরসা আছে এবং তাদের সমস্ত কিছু আদেশ অনুযায়ী আমি মেনে চলবো, এটুকু আমি বলব।
প্রশাসনের কাছে কি বলবেন, আবেদন করবেন কি?
প্রশাসনের কাছে একটাই আবদার, আমি যাতে সঠিকভাবে সুস্থভাবে ব্যবসাটা পরিচালনা করতে পারি, এটুখানি আপনাদের কাছে একান্তই অনুরোধ।